রে রাজু, চ হাটে যেতে হবে, কুরবানি গরু আনতে হবে। বেশি বেলায় গেলে আবার দাম বেড়ে যাবে কুরবানির গরু। চ চ, হলো নাকি তো? কই রে, আয় রে টুক করে।
আব্বা আইছি, আমি আইছি, একটা মিনিট,
আমার কতক্ষণ লাগে রে?
আমি একটু দেখি করিলি দেখি।
চাচা বাড়িতে আসো নাকি?
হ্যাঁ গো বাপু, দেখো বসে আছি, বলো।
আপনার সাথে যে সুদের টাকা নিয়েছিলাম না, কটা হলো আপনি একটু হিসাব করেন।
এমন সময় টাকা দিতে আসলা তো ভালোই হইলো, কুরবানির গরু কিনতে যাচ্ছ তো। ক টাকা লিছালা তুমি?
10,000 নিয়েছিলাম, 5 মাস হইলো, হিসাব করেন কত টাকা হইলো।
5 মাস হইলো তো। 1 2 3 4 5, ওই 35,570 টাকা হয়েছে।
ওরে বাবা, কিছুটা কম করেন চাচা, গরিব মানুষ মরে যাবো।
এই কমটা ভাবে রাখো। হ্যাঁ ও ভাই, আমার টাকা লিখে তুমি কাজ করেছো, আবার কম কিসের? হ্যাঁ কম লিবো না।
ওরে চাচা, দিন আনে দিন খায়, কিছু তো কম করেন চাচা, নাহলে মরে যাবো চাচা।
ও বাবা, হ্যাঁ যখন খাইতে পারছিল না তখন তো আবার দূরে এসে বলছিল, ও চাচা টাকা দাও টাকা দাও। হ্যাঁ আমার টাকা কি গাছে ধরে, তাই আমি কম লিব? হ্যাঁ কমটা আমি লিব না, আমার হিসাবে যা হয়েছে আমার তাই লাগবে। কষ্টের টাকা, কষ্টের টাকা, কমটা আমি লিব না। আরে রাজু তাড়াতাড়ি আয়। হ্যাঁ বেলা তো এগিয়ে যাচ্ছে।
আসি আসি আব্বা আসি, আমি আইছি,
এ পাগল ছাগল শুধু হাসি।
আমি আইছি।
চ,
এটা কি আব্বা? আমার খালু বা
তোর খালো হবে কেন? অন্য একটা লোক ছোট করে পাই দে। এই টাকা দাও, আমার দেরি হয়ে গেল ভাই।
চাচা কিছু তো কমলেন।
এই কম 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 যখন বলছি তো ঠিক আছে, 70 টাকা কম দিস। 35,500 টাকা দাও। হ্যাঁ আর এই শুভ কাজে আছি, হাতে আর দিস নেই, পকেটে ভর দে, ভর দে, ভর দে।
আমাকে দাও না,
যাও তুমি যাও, যাও।
গরু দড়ি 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 নিব না, গরু দড়ি
বলতে হবে কেন রে? লে দড়ি, গেটটা মেরে আয়। দড়ি
দড়ি হাতে পাবো না
চ চ।
আব্বা। হাঁপি কেন? আজ কোথায় আসবো? গাড়ি ধরো আব্বা।
আরে চলে আসছি, চ।
আব্বা দাঁড়া দাঁড়া দাঁড়া
আবার কি হলো রে?
আব্বা, সেই কবে থেকে বলছো কুরবানি দিব কুরবানি দিব, কুরবানি কি জিনিস?
হ্যাঁ এ হারামি ছেলে কিছুই বুঝে না রে। হ্যাঁ বি করলে সে খাবি কি আর খাবি কি? হ্যাঁ
কেন আমি প্রত্যেকদিন যা করি খাই, হ্যাঁ করি।
এই চ চ, নাহলে কানে বলি দেবো। হ্যাঁ চ
আমার আছো কেন আব্বা? হাটে যখন আমাকে নিয়ে যাবা আমাকে কত মজা খাওয়াবা,
চ চ চ চ, হাটে কি বদমাইশি করবি না, ঠিক খাওয়াবো। চ চ চ খাওয়াবো রে, চ।
না কিন্তু গরু ধরবো না, আমার খেতে লেগেছে, আমি মজা খাবো। আব্বা কুরবানি কি আমাকে তো বুঝি বুঝলে না।
হ্যাঁ ইয়ে তো সেই কুরবানি। কুরবানি কুরবানি হলো একটা ভালো জিনিস। উট, দুম্বা, গরু, ছাগল এগুলো জবাই করে কোরবানি ঈদের দিনে আল্লাহকে খুশি করার জন্য জবাই করতে হয়।
আল্লাহ
এই হচ্ছে কোরবানি। চ লেট হয়ে যাচ্ছে, গরু যদি না পাই তোকে আমি থুবো না, একবারে ছেঁচে দিব। হ্যাঁ হ্যাঁ চল
আব্বা, আব্বা তুমি আবার আল্লাহকে খুশি করো কবে থেকে শিখলা?
বল।
তুমি তো পাক্কা সুদখোর, একটা টাকা ছাড়ো না, লোকের কাছ থেকে টাকা গলায় পাবা দিতে আদায় করলাও, লোককে কান্দি বেড়াও। বাবা আল্লাহকে খুশি করবি।
ইয়ে ছেলের কথা শোনো দিনি। হ্যাঁ ইয়ে ছেলে মানে আমার না। হ্যাঁ
আর কাজ ছেলে আব্বা ভালো কথা বুঝতে শুধু মারবে।
ভালো কথা। এটাকে এই শোন, এসব সুদ হলো আমার ব্যবসা, ঠিক আছে? এইসব সুদ মুদ রাস্তাঘাটে বলবি নি, ঠিক আছে? এইটাই আইলি সেই পেয়ে বেঁচে আছি। এসব তলে রাখ, তলে। আর কুরবানি দিতে আসি এটার উপরে রাখ। তুই চ। হ্যাঁ নাহলে আবার
ওই জন্য তলে রাখলে টাকা টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে আব্বা, হাতে কি এত বড় গরু কিনবো? হ্যাঁ সবারই উপরে বড় গরু।
এত বড় কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ চ।
ও চাচা, দুই বাবাটা সেদিকে যাতে কোথায় যাচ্ছ?
আর বলিস নি বাবু, সামনে কুরবানি, হাটে যাচ্ছে কুরবানি গরু কিনতে।
চাচা তোমাকে জীবনে কুরবানি দিতে দেখিনি, এবার কুরবানি দিবা তার মানে?
বলিস কে? হ্যাঁ এই বাড়ি যা,
চাচা আমিও তো কুরবানি দিব, আব্বাকে বলেছি।
চলো আমাদের সাথে হাটে চলো, গরু কিনবো।
চাপ। তোরা কোরবানি দিতে পারিস? তোরা গরিব মানুষ। হ্যাঁ যাচ্ছে হাটে বড় গরু কিনে লাইব, তোরা কোরবানি দিবি পাটি ছাগল দেশ গ্রামে কিনগা দিবি গা। যা এই চ
বাবা বড় গরু কিনবো।
চাচা তুমি আমাকে অপমান করলে, তোমার থেকে বড় কুরবানি গরু দিয়ে দেখাবো। আব্বাকে এক্ষুনি কি বলছি।
যা যা যা, ওই পাটি ছাগল কোরবানি দেগা, বড় কোরবানি দিবে। যা।
ঠিকই কইছো আব্বা।
আব্বা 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 গো, আব্বা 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 আব্বা, ওই ওরা আমাকে অপমান করলো।
কি বলিস? কে অপমান করছে? হ্যাঁ, এত বড় হিম্মত, সে অপমান তোকে?
ওই শিবল চাচা অপমান করেছে আমাকে।
কিসের জন্য অপমান করছে?
ওই শিবল চাচার এত বড় হিম্মত, আমাদের থেকে বড় কুরবানি দেয়। চলো এক্ষুনি আমার দেখে ওদের থেকে বড় কুরবানি দিতে হবে। চলো এক্ষুনি দেখে ওরা কত বড় কুরবানি দিতে পারে।
ও তো সুদখোর, এত বড় হিম্মত।
সব থেকে বড় গরু হয়েছে, কি মজা হয়েছে, ভালো হবে।
এই আমার ছেলেকে তুই অপমান করছিস? কত টাকার মালিক হয়েছে তুই? হ্যাঁ, আমার ঠিক তোর ক্ষমতা আছে গরু কোরবানি দে? আমি বড় বড় গরু দিই, তুই কটা গরু দিয়েছি? হ্যাঁ, তুই কত টাকার মালিক হয়েছে তুই? হ্যাঁ,
তোমার ছেলে কি এমন বলেছি? হ্যাঁ, তোমরা যা পারবা তাই বলেছি। গ্রামের নাম করো কুরবানি করে আমি দিছি। কত বড় গরু দেখেছো তো? কত বড়? হ্যাঁ,
বড় বড় গরু, বড় গরু, সব থেকে বড় গরু।
তোর মতন কোরবানির চারটি দিতে পারি, তোর মতো সুদ ঘর হইলে পারি আমি, জানিস? হ্যাঁ, আমার ঠিক কি আছে গরু কোরবানি দেওয়া?
দাদা ওসব কথা বাদ দাও, এখন সুদের ব্যাপারটা চলে দেখো চলে, আমরা এখন কুরবানি দিচ্ছি, এই কথাটাই উপরে থাও। আব্বা বলেছে।
চাচা, কুরবানি মন থেকে আল্লাহর পথে দিতে হয়। কুরবানি সুদ খাওয়ার টাকা, হারামের টাকা, জুয়া খেলার টাকা, ফাঁকি মারার টাকা, এ টাকা দিয়ে কুরবানি দেওয়া যায় না গো।
ঠিক বলছে মানুষ সাহেব, বলে না সে আরেকবার বলে।
বাবু, তোমরা এই নিয়ে ঝামেলা করো না। তুমি কুরবানি কিনে ফেলেছো, তুমি বাড়ি যাও। আর তুমি কুরবানি কিনো নি, তুমি কুরবানি কিনো গা, যাও আপনাদের বাড়ি যাও।
আমাদের এই ভিডিওটা যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করবেন আপনারা।
আর হ্যাঁ, কমেন্টে জানাবেন।
আর আপনারা অবশ্যই সুদের টাকা দিয়ে আপনারা গরু কুরবানি দিবেন না, মানে 2 নম্বরই টাকা দিয়ে আপনারা গরু কুরবানি দিবেন না, আপনাদের জায়েজ হবে না কুরবানিটা, ঠিক আছে? আর রাজু কিছু বলো তুমি।
হ্যালো বন্ধুগণ, আমরা যে ভিডিওটা এতক্ষণ করলাম, হ্যাঁ, আমরা ভিডিও করেছি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই ভিডিও মাত্র যদি আমাদের কোনো কথাই কোনো ইসে ভাষাতে যদি ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা করবেন। হ্যাঁ, আর আমরা যে ভিডিওটা করছি এটা আমাদের নিজেকে সাবধান করার জন্য আমরা ভিডিওটা করলাম। হ্যাঁ, অবশ্যই কোনো না যায় টাকা দিয়ে, হ্যাঁ, কিংবা কোনো বেখিলাপি কাজের ইনকামে টাকা দিয়ে কোনোদিন আমাদের কোরবানি জায়েজ হবে না, এটা একটু ভালো করে খেয়াল করবেন।
আর অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট এগুলো
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমাদের করে দেবেন, আমাদেরকে একটু ফলো করে নিন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঈদ উল জুহা উপলক্ষে আপনাদের ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.